রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে সীতার প্রতি চেড়িগণের উৎপীড়নের কথা পড়ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ঘরে গেল দশানন তিরস্কারী চেড়ি, সীতারে মারিতে সবে করে হুড়াহুড়ি। চেড়ি সব বলে, সীতা শুনো হিতবাণী, রাবণের মতো স্বামী না পাইবে তুমি। অল্প ধনে ধনী রাম, অল্পই জীবন, চোদ্দ যুগ রাজ্য রক্ষা করিবে রাবণ। সীতা বলে, অল্প ধন অত্যল্প জীবন, সেই সে আমার স্বামী কমললোচন। শুনিয়া সীতার কথা ক্রোধে সব চেড়ি, কারো হাতে খান্ডা আর কারো হাতে বাড়ি। তোর লাগি আমরা সকলে দুঃখ পাই, মিলিয়া সকল চেড়ি আজই তোরে খায়। সকলে ধাইয়া যায় সীতারে মারিতে, শ্রীরাম শরণ সীতা করে মনেতে। দেখে শুনে হনুমান থাকি বৃক্ষ আড়ে, চেড়ি গণে মারি কি না মনে তোল পারে। মনে ভাবে নারী মারি করিব পাতক, চেড়ির বদলে মারি রাক্ষস কটক। অথবা বুঝিয়া দেখি কি করি উপায়, পিছে নহে চেড়িগণ বধিব সবাই। নিদয় বচন বলে সীতারে রাক্ষসী, কাট মেনে সীতারে কিসের তরে তুষি। না শুনিল সীতা আমা সবার বচন, সীতারে কাটিয়া মাংস করিব ভক্ষণ। ভালো ভালো বলিয়া উঠিল অশ্বমুখী, প্রভাষার কথাতে হইল বড় সুখী। শূর্পনখা রাড়া তবে হানে বাক্যবান, গলে নখ দিয়া এর বধহ পরাণ। লক্ষণ সে কাটিল আমার নাক কান, সেই কোপে আজই তোর লইব পরাণ। বজ্রধারী নামে আর চেড়ি সে আইল, চুলে ধরি সীতারে সে ঘুরাইয়া দিল। মারিতে কাটিতে চাহে কারো নাহি ব্যথা, প্রাণে আর কত সহে কাঁদিছেন সীতা। বস্ত্র না সংবরে সীতা কেশ নাহি বাঁধে, শোকেতে ব্যাকুল হয়ে লুটাইয়া কাঁদে। হনুমান মহাবীর আছে বৃক্ষ ডালে, রোদন করেন সীতা সেই বৃক্ষতলে। কোথা গেল প্রভুরাম কৌশল্যা শাশুড়ি, অপমান করে মোরে রাবণের চেড়ি। যদি হয় লঙ্কায় রামের আগমন, সব অংশে নির্বংশ হয় সে রাক্ষসগণ। এত দুঃখ পায় যদি শুনিতেন কান, লঙ্কাপুরী খান খান করিতেন বাণে। হেনকালে অন্তরিখে যদি থাকো চর, মোর দুঃখ কহ গিয়া রামের গোচর। আমার চক্ষুর জল নাহিক বিশ্রাম, রাবণের সর্বনাশ করুন শ্রীরাম। গৃহিণী শকুনি তুষ্ট হোক আকাশে, শৃগাল কুকুর তৃপ্ত রাক্ষসের মাংসে। জানকীর সাপে তবে লঙ্কার বিনাশ, রচিল সুন্দর কাণ্ড কবি কৃত্তিবাস। রাধে রাধে।